নদীর এই মাছগুলোকে এক এক জেলায় এক এক নামে চিনে। এই মাছটার নাম হচ্ছে লাল চিরিং মাছ, কেউ আবার চেউয়া মাছও বলে। তো আমি এখন মাছগুলো কিভাবে রান্না করবে তাই দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এই মাছগুলো ঝটপট কিভাবে রান্না করবেন সেটাই দেখাচ্ছি। লাল চেউয়া মাছগুলো বা চিরিং মাছ যেটাই বলেন আপনারা। আমি মাছগুলো ধুয়ে তারপরে একটা আলু দিয়েছি এখানে, তারপরে দিয়ে দিলাম দু চা চামচ রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম এক চা চামচ লবণ, পেঁয়াজ দিয়েছি এখানে কুচি করে আমি চারটা পেঁয়াজ দিয়েছি। তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ। তারপর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এক চামচ দিয়ে, আর সামান্য একটু দিয়েছি দেড় চা চামচ থেকে কম। তারপর তেল দিয়ে দিলাম। মাছগুলো আপনারা পেঁয়াজ কষিয়েও রান্না করতে পারেন, আবার হচ্ছে তাড়াহুড়ো করে এভাবে ঝটপট রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব মজা। আর মাছগুলো কিন্তু বেশি নাড়ানো যায় না। এই দেখুন আমি একবারেই পানি দিয়েছি, এখানে কিন্তু আর পানি দেয়া যাবে না। আমি একবারে পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে মাছের সাথে মিশে যায়, এই জন্য ভালোভাবে মিক্স করে তারপরে আমি ওয়েট করছি বলক আসার জন্য। একটু ঢেকে দিব মাছগুলো, পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তারপর যখন পানি বেরিয়ে এসেছে মাছ থেকে, আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। তারপর কয়টা কাঁচামরিচ আমি এখানে ভেঙে দিয়ে দিলাম। পানিগুলো শুকানোর জন্য একটু ওয়েট করছি, আর হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি জোরে নাড়াতে গেলে মাছগুলো ভেঙে যায়। নদীর এই চিরিং মাছগুলো হচ্ছে একেবারেই নরম, এজন্য আমি হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলো পানি শুকালে আমি নামিয়ে ফেলবো। এই যে পানিগুলো ঝোলগুলো শুকিয়ে এসেছে, এখন আমি মাছগুলো আর একটু ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য, জাস্ট কালার আসার জন্য, পারফেক্টভাবে হওয়ার জন্য। এই তো পারফেক্টভাবে হয়ে গেছে মাছগুলো। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কালারটা কত ভালো এসেছে। এই যে দেখুন, হওয়ার পরে একদম পারফেক্ট সুন্দর একটা কালার এসেছে। এই তো কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।